হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম আমি রুম্পা। শীতকালের নতুন আলুর এই আলুর দম খেতে কার না ভালো লাগে? বেশ ঝাল ঝাল লুচি বা পরোটার সাথে অসাধারণ। আমি আলুগুলো ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এইবারে এগুলো সিদ্ধ করব। একটা বাটিতে আমি আলুগুলো নিয়ে নিলাম, আমি কিন্তু আগেই ধুয়ে রেখেছি। আর বাটিতে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে তো সেদ্ধ করতেই হবে বন্ধুরা। এইবারে চালিয়ে দেবো গ্যাসটা। গ্যাসটা তাড়াতাড়ি করে জ্বালিয়ে নিলাম। আর গ্যাস জ্বালাবার পরেই ওর উপরে আমি বাটিটা বসিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়। আর এর মধ্যে একটু নুনও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। নুনটা দিলে ভালোভাবে আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে। আর আমি কাঁটা চামচ দিয়ে একটু গর্ত গর্ত করে দিয়েছি আলুর গায়ে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠা হয়নি। মা, আমি খুব বেশি সিদ্ধ করব না, মোটামুটি। আর আলুটা সিদ্ধ করার পরে না আমি একটু ঠান্ডা জল দিয়ে আলুটা ধুয়ে নিয়েছি, যাতে খুব বেশি গলে না যায়। গরম বেশি থাকলে তো আলুটা গলেও যেতে পারে। আর চলো এরপরে আমি কি নিচ্ছি দেখো, এখানে আছে আদা, টমেটো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তোমরা যে যেমন ঝাল খাবে, ধনে পাতা আর মটরশুঁটি। এইবারে টমেটো কুচি আর আদা লঙ্কাটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু ভালো করে পেস্ট করে নেব, একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। আর ওর মধ্যেই দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একই সাথে পেস্ট করে নিই, পরে আর আলাদাভাবে দিতে হবে না। দেখতেই পাচ্ছ এই যে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, খুব স্মুথ হয়েছে পেস্টটা। আর আর একবার বসিয়ে দিলাম কড়াটা, সরি কাশি হচ্ছে। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আলুর দমটা আমি সর্ষের তেলেই করছি, কারণ টেস্টটাও ভালো হবে। তো তেলটা একটু গরম হোক, আমি একটু খুন্তি দিয়ে তেলটা নেড়ে চেড়ে কড়ার মধ্যে ভালো করে দিলাম। এরপরে আমি দেখো কি ফোড়ন দিই। আচ্ছা, ফোড়নে দেব বেশি কিছু নয়, একটু জিরে, সাদা জিরে অবশ্যই, আর দেব একটা তেজপাতা। আমি শুকনো লঙ্কাটা আর দিলাম না, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত ব্যাপারটা সেরে নিচ্ছি। আচ্ছা, ফার্স্টে আমি বলতেই ভুলে গেলাম বন্ধুরা, আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এই যে তেলটা গরম হওয়ার পরে না আমি আলুগুলো ভালো করে হলুদ দিয়ে অবশ্যই হ্যাঁ নেড়ে নেবে, তাহলে কালারটা ভালো আসবে আলুর দমের। এরই মধ্যে আমার এত ঠান্ডা লেগেছে, গলাটা খুসখুস করছে, ভয়েস ওভার দেওয়ার সময় অসুবিধেও হচ্ছিলো। তো যাই হোক, তাও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। একটু হলুদ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নিলাম আলুগুলো। এরপরে আমি আলুগুলো তুলে নেব একটা বাটিতে, ভালো করে ভেজে নেব আমরা আলুগুলো। আমার মোটামুটি লাল লাল করে ভাজাই হয়ে গেল। এবার এই আলুগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আমি সুন্দরভাবে আলুগুলো এখানে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একে একে আলুগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি যেটা আগে বলেছিলাম ফোড়নটা দিতে হবে, এখানে সাদা জিরে আর তেজপাতা। আর আমি এক্সট্রা তেল দিলাম না, যে তেলটা ছিল আমার সেটাতেই হয়ে গেছে। যদি তোমাদের তেল মনে হয় কম হয়েছে তোমরা আরেকটু তেল দিতে পারো, আমি কিন্তু কম তেলেই রান্নাটা করেছি। এইবারে আমি ফোড়নগুলো হওয়ার পরে দিয়ে দিলাম ওই মিক্সিং জারে যেগুলো ছিল টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে সমস্ত দিয়ে একটা পেস্ট তৈরি হয়েছিল, ওইটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা খুব ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না এর গা থেকে তেল বেরিয়ে যায়। খুব গলাটা খুসখুস করছে বন্ধুরা, কিছু মনে করো না তোমরা, অবশ্যই ভিডিওটা কষ্ট করে দেখে নিও। ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। এরপরে না এর মধ্যে অল্প একটু আমি চিনি দেবো, কালারটাও ভালো হবে আবার টেস্টটাও ব্যালেন্স থাকবে। মশলাটা খুব ভালো করে নেড়ে নেব। আর খুব ভালোভাবে মশলাটা ভাজলে না তরকারির স্বাদটাও ভালো হয়। হলুদ তো আগে দিইনি, তাই হলুদটাও দিয়ে দিলাম। আবারও মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে ওই ছাড়িয়ে রাখা যে মটরশুঁটিগুলো ছিল না, ওইগুলোই এর মধ্যে দিয়ে দেবো। তার নাহলে আগে থেকে না দিলে মটরশুঁটিগুলো সেদ্ধ হবে না, ওই জন্য আমি এখনই মটরশুঁটিগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে আলুর সাথে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যায়। মটরশুঁটিটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নেবো ভালো করে।
মোটামুটি মশলাটা খুব ভালোভাবে যদি ভাজা হয় না, যে কোনো তরকারির স্বাদ খুব ভালো হয়। আর একটু গরম মশলাও দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলা ছিল আমার, বেশি ছিল না, আর বেশি দেওয়ারও দরকার নেই। আমি হালকা মশলাই রান্নাটা করলাম। আর বন্ধুরা, শীতকালে এইরকম একটা আলুর দম খেতে না দারুণ লাগে। অল্প একটু জলও দিয়ে দিলাম সঙ্গে, কারণ মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আমি আগে দিইনি। পরিমাণ মতো নুনটা দিয়ে ভালো করে মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে না তলাটা ধরে যায়। মশলাটা পুড়ে গেলে তরকারির স্বাদটাও খুব খারাপ হয়ে যাবে। এত কষ্ট করে রান্নাটা করছি, যদি খারাপ হয়ে যায় তো ভালো লাগবে না। এইটা আবার দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে গোটা গোটা আলুগুলো ছেড়ে দেব। আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একদম মশলাটা শুকনো হয়ে গেছে। গোটা গোটা আলুগুলো এইবারে আমি এর মধ্যে ছেড়ে দেব। আলুগুলো ছেড়ে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি তরকারিটা নাড়বো। আর ওর মধ্যে না ওই বাটিটা ধোয়া একটুখানি জল দিয়েছি, যাতে না মানে আলুটাও ভালো করে কষা হবে আর মশলাটাও পুড়ে যাবে না। একদম সামান্য জল দিয়েছি, বেশি জল দিইনি, আলুর দমটা জলসা হয়ে যাবে। এইবারে আলুটা নাড়তে থাকবো ভালো করে, যতক্ষণ না মশলাটা আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। একেবারে মাখো মাখো করে মিশিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভালোভাবে কষা হয়ে যাবে। এরপরে দেব অল্প একটু জল। আমি একটু খুন্তি দিয়ে দেখে নিলাম আলুটা ভালো করে সেদ্ধ হয়েছিল কি না। এইবারে আলুর সঙ্গে মশলার যখন মাখামাখি হয়ে যাবে না, তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করবে সেরকমই জল দেবে।
ঝোল ঝোল খেতে চাইলে একটু বেশিও দিতে পারো, তবে শীতের আলুর আলুর দম তো একটু মাখা মাখা হলে মন্দ হয় না। জল দিয়ে দিলাম, ভালো করে আবারও নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়ে আর আমি ঢাকা চাপা দিলাম না, একটু ফুটে উঠলেই না ধনে পাতাগুলো আমি দিয়ে দেব। ধনে পাতাটা একটু আগে আগে দেওয়ার কারণ হচ্ছে যাতে তরকারির মধ্যে ধনে পাতার ফ্লেভারটা ভালো মতো মিশে যায়। দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে একদম গরম গরম আলুর দম, আর এর সঙ্গে লুচি আর পরোটা জমে যাবে পুরো। আমার গলার অবস্থাটা একটু খারাপ বন্ধুরা, তাই এইভাবেই কথা বলছি, তোমরা কিছু মনে করো না। দিয়ে দেবো এবার ধনে পাতা। ধনে পাতাটা না একদম ফ্রেশ ছিল, তার জন্য গন্ধটাও অসাধারণ ছিল। ধনে পাতার ফ্লেভারটা যখন তরকারির মধ্যে ভালো করে মিশে গেল, আর একটু আমি ফুটিয়ে নিলাম। আর ছোট্ট একটা আলুর কুচি না আমি একটু ঘেঁটে দেবো যাতে গ্রেভিটা বেশ মাখো মাখো হয়। তো নাও তৈরি একদম গরম গরম আলুর দম। তোমরা যদি চাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, করে খেয়েও। আমি গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর কালার হয়েছে না? বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। যদি ভালো লাগে একটা কমেন্ট, লাইক অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।